আমি গত বছর এক ফোঁটা মধু এখান থেকে কালেক্ট করতে পারলাম না, কিন্তু অনলাইনে বলেন অন্য অন্য জায়গায় বলেন মধুর অভাব নাই, মধুর সরাসরি। তো এই মধুর কারখানা কোথায়? অত্র আমাদের এই মানিকগঞ্জ টাঙ্গাইলে চাক কমে গেছে।
চাক নাই।
হ্যাঁ, তো আমার কথা হলো আমার অরিজিনাল প্রোডাক্ট যদি আমার কাছে থাকে আমি দিব, না থাকলে আমি দিব না। এরকম না যে আমার এগুলো করে আমার খাইতে হয়। ইনশাল্লাহ আল্লাহ আমার রুজি রুটির অন্য অনেক ব্যবস্থা রাখছে। সো এইগুলাতে ভেজাল দিয়ে কোনো হারাম আমি খাবো না। আসলে মধু হয়েছে এটা,
এলাকা দাঁড়িয়ে রয়েছি, ওই যে আমরা ওদিকে গেছিলাম একটা জায়গায়।
কথা না মধু হয়েছে এটা।
তিনি
না তো না,
হ্যাঁ, চাক বসার পরে এখন তৈরি কাটি নেই, চাক বসছে আরও 6 মাস আগে।
হয়তো তাইতে লেবু ফুলের মাল আছে, লেবু ফুলের
হ্যাঁ, লেবু ফুলের মধ্যেই। হ্যাঁ,
বেড়ে কিছু বেড়ে
কাটছেন না আজকে?
না সে কাট নিয়ে আসলাম।
আপনাকে বাড়ি কনে?
বাড়ি আউট করা
চাক বইছেন এলাকা দিয়ে
না। এই এটাই আপনার ঘরে দেখলাম রুম রে এটা দিকে ওই পাড়া
কনে? ওটা কাটার জোর হয়েছে না? ওটা
না, ওটা আরো সময় নিব।
হবে হয়েছে না।
নতুন।
ঘটনা হয়েছে কি, আমি আবার নিয়ত করছি কি যে এটা হলো প্রথম চাক বইছে তো এটা কাটুম না।
খাই লাগবো মতো যাওয়ার
না মধু খায় ওরা, ওরা খাইব ওটা তো জানি।
আচ্ছা,
মানে মধু যদি আপনারা বিক্রি করেন আমার কাছে তাহলে কেন আমরা মধু কিনুম।
কেটে দিয়ে আপনার সবখানে দিয়ে যায়
ওই যে কি করলাম এটা কাটুম না, ও আমার বাড়িতে ফার্স্ট আইছে, দেন ওই যে রং করার আগেই ওইটুকু রঙও করতে পারি নাই, রং বাদ রইছে
রাইখা দিছি ওদের, খাওয়াইছে, অনেক প্লেটও আছে।
না, আপনার সামনে কেটে দিয়ে যেত সবখানে, পয়সা বেজার চলো না।
না। ওটা আমি নিয়ত করছি যে ওরে আমি কাটুম না আর কি।
না ওম্বা দিয়ে ওম্বা নেবো না আমরা।
না, মধু কাটার আগে আমাকে খবর দিবেন, আমরা যাবো।
শুনেন আমার কথা শুনেন, আপনি যদি দিনে 10 মণ মধু পান আমার ফোন দিবেন, আমার লোক যাইব আপনাদের সাথে, আপনারা কাটবেন, আমি আপনাদের কাছে নিয়ে নেব।
নাম্বারটা দেন।
মানে 10 মণ হইলেও এই যে বাড়ি চিনা গেলেন
আমার মা লোক যাইবো, তারপরে কাটবেন। আমি কাটছি
তাহলে ডাই
তাহলে ডাইকে নিয়ে যাব, নাম্বার দিলে ফোন দেবো।
না, নাম ফোন দিবেন, আমরা যাবো গা, সমস্যা নাই।
নাম্বার কোন?
আমাকে বালতি কাছি নিয়ে যাবো, আমাকে বালতি
নাম্বারটা দেন ভাই।
016
এ আপনার কথা দেখে দেবো, সমস্যা নাই।
কাছিতে কাটবেন হয়তো।
ওই যে আম
06।
016।
মধু খাবি না?
সময় না ওই সিবাতে
সাইকেল কি কিনছে এটা? কার এটা? এটার প্রতি মেলা মানুষের লোভ লাগছে।
মেরা মানুষ তো এই কোন না মেরা মানুষ তো লাগাইছে নজর দিছে।
নজর টিপ দেন না গো, নজর টিপ।
ভাই আবার কইতেছে বলে আপনারা না খাইলে আমরা আপনাকে হামলে হামলে আওয়াইলে খাইতাম।
হ্যাঁ, এত এত জিব্বা কে তোমাকে?
তা না শহীদুল, আপনারা ধরেন জানলেন না আমরা খাইলাম।
হ্যাঁ
আপনারা কোনে যাইতেছেন? কাকে বাড়ি যান?
শীত মিটাইতেছে, সবকিছু নিয়ে এলাম।
ঠিক আছে। এই এলাকায় সাইকেল আছে না আরো দেখছো না?
দেখি না তো, দেখলে তো কম ওই জায়গায় যায়।
কম।
ওই যে
আমার ডাক পারতেছে, কেটে দিই 3 কেজি মধু। আমি কই 3 কেজি মধু ঠেকা নাই আমার।
গতবার ওই যে বিল্ডিং এ 8-10টা আসাল না, সেই বিল্ডিং এ আঠাও নেই।
ওই যে থাকবো কেমনে মানুষ তো। এই আমার এনে কে হয়েছে না, এই যে আমার বোনের জামাই কটা লেবু গাছ এনে 12 মাস মোটামুটি ফুল টুল থাকছে।
সরিষার চাষ আমাকে নিচে লাইন দেয়। আবার ওই যে আপনার শ্বশুরে একমাত্র লেবু গাছের আবাদ আছে, তাছাড়া তো নাই।
এই যে আমার এই কামরাঙ্গা গাছের এনে। তো আপনাদেরকে মধু দিতে পারি নাই, বাট মধুর পরিবর্তে কেউ চাইলে যে মধুর রসা নিতে পারেন।
তো মধুরসা কি সেটা আবার বলি। এটা হচ্ছে এই খেজুরের গুড়েরই একটা রূপ। এটা আর একটু জাল দিয়ে ঘন করলেই এটা হবে, কিন্তু এইটার সাথে এটা টেস্টের অনেকটাই পার্থক্য আছে। এটার ভিতরে একটু কাঁচা রসের সেন্ট আছে। বিশেষ করে আপনি যদি পায়েস পছন্দ করেন তাহলে এই গুড়টা নেওয়া আপনার জন্য বেস্ট। এটা এরকম কাঁচের জারে সংরক্ষণ করতে হবে। আপনি যদি প্লাস্টিকের বয়মে অনেকদিন রাখেন তাহলে ভিতরে একটা প্লাস্টিক প্লাস্টিক গন্ধ চলে আসতে পারে, আর ফাঙ্গাস পড়তে পারে যদি মানে বাইরের সংস্পর্শে বেশি আসে।
ফাঙ্গাস নষ্ট হয়,
হ্যাঁ, তাছাড়া আপনি এরকম কাচের বোতলে ফ্রিজে রেখে অনেকদিন খেতে পারবেন। আর এটা নিচে একটু দানা পড়তে পারে,
আর ফাঙ্গাস আসলে কিন্তু নষ্ট না, ফাঙ্গাসটা উপর থেকে ফালায় দিয়ে ইউজ করা যায়,
নষ্ট না, ফাঙ্গাস পেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আমরা কুরিয়ারে পাঠাই, তখন ওই ঝাঁকিতে এটা গ্যাস ফর্ম হতে পারে। হ্যাঁ, আর নিচের দিকে হয়তো একটু দানা পড়বে, ওটার আবার চিনি মনে করেন না।
দানা পড়তে পারে।
তো কেউ যদি চান তাহলে এই লিকুইডটা অর্ডার করতে পারেন। এটার আমরা বলি মধু রসা। এক এক এলাকায় এক এক নামে পরিচিত, কেউ বলে ঝোলা গুড়, কেউ বলে দানা গুড়। হ্যাঁ, তো এটার অন্যরকম টেস্ট। তো এটা কীরকম টেস্ট এটা আমরা একটু পরে টেস্ট করব। আজকে আমরা পায়েস রান্না করে খাবো। আর একটা কথা বলি, আপনারা খেজুরের গুড়ের পাশাপাশি আমাদের কাছ থেকে ঘিও অর্ডার করতে পারেন। তো আমাদের ঝোলা গুড় এখন প্যাকেজিং চলতেছে।
হবো না রে,
প্রত্যেকটার ভিতরে ঢুকবো নুনে পলি
1 কেজির যে প্লাস্টিকের এই কৌটা, এগুলাতে দিতেছি পলিথিনে।
বড় ফলে দিলাম অনেকটা লাগবে, এটা দেই।
আপনারা নেওয়ার পর পরই এগুলা কাঁচের বোতলে ভরে নেবেন। এই যে আমাদের মতো কাঁচের বোতল।
ওই উপরে দিবি,
এখন আবার কাঁচের বোতল আমার কাছে চান না, তাহলে তো ফকির হয়ে যাবো। এই কাঁচের বোতলটা 800 টাকা দিয়ে কিনছি। 800 টাকা না শম্পা? একটা বোতলের দাম 800 টাকা। মানে মাঝে মধ্যে ভাবি যে ব্র্যান্ডিং করুম কিনা, কিন্তু প্রতি বছরই ভাবি, আমার ভাবনাতেই শেষ হয়ে যায় সব।
আমি খালি নাড়বার জাল দিবে।
চাল তো বেশি হয়ে গেছে গা। 1 চামচ দুধের ভিতরে অর্ধেকের বেশি চাল। মিষ্টি হবো না এটা, এইগুলো এটা তো মিষ্টি কম, রস না।
বেশি আর লাগবো না, কালার হয়ে গেছে। দেখো না, একটু দুধটা তো একটু শুকাইবো, বুঝো না কেন?
আমি শিওর যারও লাগবো।
জাল হয় না
হ্যাঁ এখন ঠিক আছে। বেশি স্বাদ করবার যে পুরে আলাইছি, এই যে নিচে নিচে এই যে পুরো একদম কালা হয়ে গেছে। হৃদয় গো প্যাকেট করবা দাও, তুমি আহো।
শেষ দিছো,
পুড়ে গেছে বুঝে
নাড়া দাও নাই।
না, উতরাইলো আবার নাড়া দিম কি?
পাগল উতরাইলো, চাল নিচে যায় লাগে ধরছে, পায়েসের এইটাই শেষ দিছি। আর একটু করে লাগবো।
তাইলে এটা আমার কবি না তুই এটা।
ওই না গন্ধ হয় নাই তো, আমি তোমার কইলে
ও বেশি তো হয় নাই, তাহলে কি করবা? তাহলে আবার নামাই দিছো কে?
এই যে হেন্ডে নাড়া দিলে হেন উঠে যাইব না।
ও হ, ধরছেই তো ভালো রকম।
এমনি পুরা পুরা গন্ধ কিন্তু আলাদা মজা।
এবার নাই ঢোক।
এটা নতুন স্টাইলের রান্না, দুইবারে রান্না করতে হয়। আচ্ছা, এটা আধুনিক রান্না। পায়েস প্রথমে রান্না করবেন, এরপর মাঝখানে নামায় পাতিল ধুয়ে আবার বসাই দেবেন, তাহলে টেস্ট বেশি হবে। ঠিক আছে না? তো এই যে আমাদের পায়েস রান্না শেষ।
তুমি যদি হালকা একটুই করতা তাহলে আর এই
সর পড়ে গেছে, ওই উপর থেকে সর আমার আলাদা করে দেওয়া একটু। ঘির কালারটা দেখছেন?
খাতা আর কলম নিয়ে গেল।
দেখেন কালারটা অতিরিক্ত কোনো পুরা না, ঠিক আছে?
দুটো।
আমাদের বাড়ির পাশের এক কারিগর, ওনারে দিয়েই কিন্তু আমরা এই ঘিগুলা তৈরি করি। এটা কোনো মিষ্টির দোকান থেকে কিনা না কিনা, ঠিক আছে? তো যারা ঘি নিচ্ছেন এর আগে তারা জানায়েন। তো এর আগে আমি আসলে ওইভাবে সেল করি নাই, বাট এবছর অনেকেই চাইছেন দেখে, মানে ওনার কাছ থেকে আমরা রেগুলার হচ্ছে খাওয়ার জন্য আনতাম, তো ভাবলাম যে আপনাদেরকেও দিই। তো এগুলো এখন প্যাকেট করা হবে। একদম কষ্টি মষ্টি মাইরে এটার চেহারা আর বোঝা যাইতেছে না। এটা আশ্রাইলেও আশ্রাইলেও আর পড়বো না, তাই না?
কোনটা ঘি কোনটা গুড়? হ্যাঁ।
আমার সর দাও, আমি এটা খাম না।
ওটা দেখো মানে
খাম না মিষ্টি ভালো লাগে না, গুড় খাইছি একটি।
না খাই দেখো, রসের
আর মিষ্টি ভাল লাগে না, উপরে কি গুড় প্যাকেট করবার গেলে গুড় ঠেলে খায়।
ayat কিন্তু গুড় খাওয়া শিখছে প্রচুর। বিসমিল্লাহ, অসাধারণ অসাধারণ। হৃদয় খাই দেখো,
তুমি ভয় পাইছো তাই না? যে লাগছে কোনো ই হবে নাকি? ওই যে পাতিল থেকে আমি তো চান্স দিই নাই,
শোনো, যেটুক পুরা পুরা গন্ধ হয়েছে না, ওইটা আরো ফ্লেভার অ্যাড করছে।
গন্ধ হয় নাই তো,
না হালকা একটা স্মেল আছে, ওইটা আরও ফ্লেভার অ্যাড করছে। আর মধুর ব্যাপারে আবারও বলতেছি, মধুর সিজন আমাদের এখানে এখনও শুরু হয়নি, শুরু হইলে আমি ভিডিও দিব। তো এর মধ্যে আর মধুর অর্ডার আপাতত কইরেন না। আমি শুধু একটা জিনিসই আপনাদেরকে বলতে চাই, আমি যদি চাই ওই আমার এই একটা চাক দেখায় 100 কেজি মধু বিক্রি করবো, সেটা করতে পারতাম, কিন্তু আমি সেটা করবো না। ইনফ্যাক্ট আমি গত বছর 1 কেজি মধু বিক্রি করি নাই, ইভেন আমাদের খাওয়ার জন্য এক ফোঁটা মধু আমরা পাইনি।
পাই নাই। হ্যাঁ,
কারণ যার কাছে আমরা মধু চাইছি সে বলছে যে ঠিক আছে মধু আছে তাহলে নিয়ে আসি। আমি বলছি না, নিয়ে আসার দরকার নাই, আমি যাব, আপনি কাটবেন, আপনার কাছ থেকে মধু নিব। কিন্তু সে বলে আচ্ছা ঠিক আছে ফোন দিব, কিন্তু ফোন আর তারা কেউ দিত না। হ্যাঁ, কারণ ওরা হলো ওই চাক থেকে মধু কাইটে সেটার সাথে আর একটু ভেজাল টেজাল মিশিয়ে ওই চাক দেখে দেখে অন্য অন্য অনলাইন শপ প্লাস অন্য অন্য দোকানে ওরা বিক্রি করে। তা আমি শুধু একটা জিনিস বুঝি না যে আমি আমার এত মানুষ চিনে, আমি গত বছর এক ফোঁটা মধু এখান থেকে কালেক্ট করতে পারলাম না, কিন্তু অনলাইনে বলেন অন্য অন্য জায়গায় বলেন মধুর অভাব নাই, মধুর সরাসরি। তো এই মধুর কারখানা কোথায়? অত্র আমাদের এই মানিকগঞ্জ টাঙ্গাইলে চাক কমে গেছে।
চাক নাই।
হ্যাঁ, তো আমার কথা হলো আমার অরিজিনাল প্রোডাক্ট যদি আমার কাছে থাকে আমি দিব, না থাকলে আমি দিব না। এরকম না যে আমার এগুলো করে আমার খাইতে হয়। ইনশাল্লাহ আল্লাহ আমার রুজি রুটির অন্য অনেক ব্যবস্থা রাখছে, সো এইগুলাতে ভেজাল দিয়ে কোনো হারাম আমি খাবো না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।